সবার পক্ষ থেকে সবার অনুমতি নিয়ে on behalf of constitution protection ফ্রন্টের আমি থেকে একটা আপনাদের বার্তা দিতে চাই। আপনারা যারা আজকে এখানে দাঁড়িয়ে আমাদেরকে স্বাগত জানালেন, তাদের উদ্দেশ্যে আমাদের স্পষ্ট বার্তা, আমরা নেতৃত্বরা আগামী পরিকল্পনা কি করব, শুধু একদিন জেলে রাখে আমাদেরকে ভয় দেখাতে পারবে না। আন্দোলন সংগঠিত করতে পারি তার জন্য আমরা এখন আলোচনায় বসবো। তাই বন্ধুগণ, আপনাদের বলবো, আপনারা এখানে আস্তে আস্তে যে যার বাড়ি যাবেন, শান্তি শৃঙ্খলা ভাবে যেমন এসেছেন বাড়ি ফিরবেন, মহল্লাতে, চায়ের দোকানে, যেখানে উঠবেন বসবেন, পাড়াতে, মাচাতে, ক্লাবে, যেখানে আড্ডা দেবেন, এই তৃণমূল কংগ্রেস আর এই বিজেপি দ্বিচারিতার কথা আপনারা তুলে ধরবেন। একদিকে যেমন বিজেপি বিজেপি শাসিত রাজ্যগুলোতে পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছে, তার ধর্ণমঞ্চ আমাদের রাজ্যে হতে দিচ্ছে না, এটা যেমন চর্চা হবে, সাথে সাথে আপনাদেরকে বলছি তৈরি হন, প্রস্তুত হন। আমরা চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের নেতৃত্ব পক্ষ থেকে আপনাদের কাছে আহ্বান করব, কলকাতায় আমরা আবার ধর্ণা মঞ্চের উদ্দেশ্যে আসবো। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা আমাদের নেতৃত্বদের আলোচনার মাধ্যমে আমরা আপনাদের ডেট ঘোষণা করব। আসবেন তো নাকি? এটা ট্রেলার ছিল তো নাকি? আমরা সাত দিন করবো বলে সাত দিন করবো বলে আমাদের কামরুজ্জামান ভাই, ইমতিয়াজ ভাই, আমাদের সারোয়ার ভাইরা, ওমর ফারুক ভাইরা, মাইদারা আমরা আলোচনা করেছিলাম সাত দিন যেহেতু কম কম লোক নিয়ে এসে করবো। এ দেখছি এ তো হবে না, মমতা ব্যানার্জি ভাবছে এদের লোক কম আছে। তাই অনুরোধ আপনাদের, এখন আপনারা কোথায় যাবেন? শান্তি শৃঙ্খলার সাথে আপনারা বাড়ি যাবেন। আমরা যারা নেতৃত্বরা আছে আমাদের কাছে আপনাদের কাউকে থাকতে হবে না, ঠিক আছে? আপনারা বাড়ি যাবেন, আমরা নেতৃত্বরা একটা আলোচনা করে নেবো। এই যে বললাম এক সপ্তাহের মধ্যে, সরি এক চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের জানাবো বললাম তো, কি হবে না হবে, কোথায় আমরা বসবো, চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানাবো। আপনারা আস্তে আস্তে বাড়ি যাবেন, নেতৃত্বরা এখানে থাকবে। বাকি যাদের আমার নেতৃত্বের বাইরে যাদের সাধারণ কর্মীদেরকে অ্যারেস্ট করেছিল, আমাদের যারা বিভিন্ন সংগঠন থেকে এসেছেন, পলিটিক্যাল পার্টি থেকে এসেছেন, তাদের নেতৃত্বদেরকে আপনারা বীরের আকারে গ্রামে নিয়ে যেয়ে স্লোগান দিতে দিতে ঢুকবেন। আপনারা আমার নামে কারো স্লোগান নাই, আমার নামে স্লোগান নয় ভাই, আমার আমার আমি এখানে আমি একা নেই, আমার মতো প্রচুর নেতা আছে এখানে। আপনারা হ্যালো হ্যালো, আমি অনুরোধ করব আপনারা আস্তে আস্তে বিদায় নেবেন। চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দেবো আবার কবে কলকাতায় আসতে হচ্ছে। আসবেন তো ভাই? একা আসবেন না, পরিবার পরিজনকে নিয়ে আসবেন। শুনুন একটা কথা বলি, এই লড়াই আপনার আমার একার লড়াই নয়, এই লড়াই আমাদের সমাজের প্রত্যেকটা স্তরের মানুষকে নিয়ে লড়াই লড়তে হবে।
হবে, সব সময় একসাথে হবে।
ব্রিগেডে করতে হবে, ব্রিগেডে কেন ক্যান্সেল করলো আগেরটা, তার জবাব দিতে হবে।
লাঠি দিয়ে পুলিশ দিয়ে আন্দোলন রোকা যায়নি, যায়নি। খাটিয়ে আন্দোলন রোকা যায়নি, যায়নি। নওশাদ কামরুজ্জামানরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। নওশাদ সারোয়াররা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার। নওশাদ হাকিকুলরা রাজপথে, পুলিশ তুমি হুঁশিয়ার, হুঁশিয়ার, হুঁশিয়ার। ইনকলাব জিন্দাবাদ। পুলিশ দিয়ে লাঠি দিয়ে আন্দোলন রোখা যায়নি। ইনকলাব জিন্দাবাদ। আপনারা আস্তে আস্তে যান এবার ভাই, এবার আমাদের ভালোবাসার অনুরোধ আপনাদের কাছে, আপনারা আস্তে আস্তে যান। আমাদের নেতৃত্বরা মিটিং এ বসবে। ভাই আমার ধন্যবাদ আপনাদের, আপনারা এই এই বৃষ্টিতে আমাদের জন্য অপেক্ষা করেছেন, আমাদের শক্তি আপনারা আরো বেশি বাড়িয়ে দিয়েছেন। আস্তে আস্তে আপনারা, কুদরতুল্লাহ ভাই আপনি আমাদের আমাদের নাসির খান ভাইদেরকে নিয়ে अंसारी साहब को लेके आप लोग चला जाइए। हाँ नासिर साहब आप लोग चला जाओ। हाँ আচ্ছা আচ্ছা, যাও, আপনারা আস্তে আস্তে যাবেন ভাই, মিডিয়া বাইট হয়ে গেছে, পরে হবে।
হ্যালো, আমাদের দেবঙ্গার আব্বাস ভাই তিনি অ্যারেস্ট হয়েছিলেন, যদি কাছাকাছি থাকেন একটু আসবেন। দক্ষিণ চব্বিশ পরগনার রেজাউল ভাই অ্যারেস্ট হয়েছিলেন, কাছাকাছি থাকলে একটু আসবেন।
হ্যালো, আমাদের নেতৃত্বদের উদ্দেশ্যে বলছি, আপনারা কোর্টের সাইডটাই আসুন, আর বাকি যারা আছেন ভাই আপনারা বিদায় নেন, আমার মেলা পড়াতে হবে না। ধন্যবাদ, আপনারা নিজেরা পড়লে বেশি খুশি হবো আমি। না না, আমাদের নেতৃত্ব কামরুজ্জামান ভাই এদিকে চলে আসেন। আমাদের নেতৃত্বরা, কুতুব ভাই আপনি আপনার আপনি আপনার লোকজনকে নিয়ে এগিয়ে যান। আস্তে আস্তে ভাই তোমরা চলে যাও। বাপি বাপি তোমরা তোমার লোকজনকে এগিয়ে নাও, যাও তোমার লোকজনকে নিয়ে বেরিয়ে যাও। হ্যাঁ, আরে আমি একা নয়, অনেকজন জেল খেটেছি, তাদেরকে তো অনেক।
আসছে পরে রাখি। যাদের ফোনগুলো হেয়ার স্ট্রিট থানায় আছে আপনারা থানাতে গিয়ে নিয়ে নেবেন। যাদের লালবাজারে আছে, লালবাজার সব হেয়ার স্ট্রিট থানায় আছে, যারা হেয়ার স্ট্রিট থানাতে অ্যারেস্ট হয়েছেন তারা হেয়ার স্ট্রিট থানাতে নিয়ে নেবেন। যার যার যে থানায় অ্যারেস্ট হয়েছে সেই থানায় ফোন পেয়ে যাবেন। আপনারা মাইক এগুলো বার করুন আস্তে আস্তে। তোমাদের যেতে বলা হচ্ছে তো নাকি?
একাধিক বেঞ্চ থাকে তো অন্য বেঞ্চ।
জাহাঙ্গীর ভাই যাবে ভাই, যাও যাও এখান থেকে, মানে এটা ধন্যবাদ ভাই তোমাদেরকে।
যা নিয়ত এই চালাও, হ্যাঁ এই চালাও অনেক।
আস্তে আস্তে বিদায় নাও, এই লোকজনকে নিয়ে চলে যাও। আমি যেটা বলছি, তাপস তাপস ব্যানার্জি বাবু, আপনি লোকজনকে নিয়ে গিয়ে যান তো। মাস্টার চলে যাও মাস্টার। দেখুন আমরা আপনারা গেলে আমি যেতে পারবো, আমরা যেতে পারবো, মিটিং এ বসবো। আর আমরা না যেতে পারলে পুলিশরা যেতে পারবে না। আমি নিজের চোখে দেখেছি এরা কতক্ষণ ডিউটি করছে।
বাড়ি নয়, মানুষকে রাখা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছিলেন আমাদের এই আন্দোলনের জন্য শাস্তি দেবেন। তিনি আগে ঘোষণা করেছিলেন ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে বড় শাস্তি দেবেন। আমরা সে বড় শাস্তিকে চ্যালেঞ্জ করেছিলাম, তিনি বড় শাস্তি দিয়েছেন। তার দেওয়া শাস্তি আমরা মাথা পেতে নিয়েছি, কিন্তু আদালত আমাদের প্রতি সুবিচার করেছে। আন্দোলন চলবে, আমরা কারো হুমকির পরোয়া
থানায় চলে যাবে তোটা। হ্যাঁ, হেয়ার স্ট্রিট থানাতে যারা আছেন ওখানে গিয়ে হেয়ার স্ট্রিট থানার মালটা নিয়ে নেবেন।
দেওয়া হচ্ছে যে আন্দোলন চলবে। মুখ্যমন্ত্রীর হুমকিতে যারা ভয় করে তারা ঘরে বসে থাকুক, কিন্তু আমরা যারা কারো হুমকিকে পরোয়া করি না,
ভাই বলছি, আমি আপনাদের অনুরোধ করছি, আপনারা আমাদের সাথে আসবেন না। আমরা এটা আমরা মিটিং এ বসবো, আমরা মিটিং এ বসবো, আমাদেরকে ঘোষণা করতে হবে। আপনারা স্লোগান দিতে দিতে বেরিয়ে দিকে যান।
আছেন তার বুকটা চিনচিন করে। আমরা ইতিপূর্বে দেখেছি এনআরসির সময় পশ্চিমবাংলার যখন বিভিন্ন সামাজিক সংগঠন এক হয়ে প্রতিবাদ করতে শুরু করেছিল, তখন কি হয়েছিল, রাতের অন্ধকারে পুলিশ পাঠিয়ে তাদের ধমকি চুমকি দিয়ে বন্ধ করেছিল। আমরা ভুলে যাচ্ছি না, আমাদের কামরুজ্জামান ভাই All India Muslim Personal Law বোর্ডের উদ্যোগে কলকাতায় ব্রিগেড ময়দান ভরানোর জন্য মানুষ প্রস্তুত নিয়ে নিয়েছিল এই ওয়াকফ সংশোধনী আইন প্রত্যাহারের দাবি নিয়ে। আমরা তখন দেখলাম কি সেনাবাহিনী নাকি মার দিচ্ছে না। এখানেও রাজ্য সরকারের কোনো একটা অঙ্গ মানে কাঠি ছিল, কাঠি করেছিল, আজকে সেটা সুস্পষ্ট হয়ে যাচ্ছে। আমরা যে দাবিগুলো আছে তার তার আপনার eighty seventy percent eighty percent দাবি কেন্দ্র সরকারের বিরুদ্ধে আমাদের দাবি, অর্থাৎ কেন্দ্র সরকারের বিপক্ষে যাবে। শুধুমাত্র ওবিসি নিয়ে যে জলঘেলা চলছে এটা, আর এর সাথে ফেক এসটিএসসি সার্টিফিকেটের বাতিলের দাবিটা রাজ্য সরকারের বিরুদ্ধে। কিন্তু মেন মেজর ইস্যু ওয়াকফ সংশোধনী আইন বিজেপির বিরুদ্ধে যাবে, কেন্দ্র সরকারের বিরুদ্ধে যাবে। এসআইআর এর নামে নাগরিকদেরকে যে আতঙ্কিত করার চেষ্টা করছে, এইটাও ইসিআই তথা সেন্ট্রালের দিকে যাচ্ছে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপরে যে আক্রমণ হচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলোতে হচ্ছে, ফলে বিজেপির বিরুদ্ধে যাবে। এদিকে দিদিমণি বললেন, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন পাঁচ হাজার টাকা করে দেবো, আর তাদের জন্য যখন আমরা ধর্নায় বসছি, আইন অমান্য আন্দোলনও নয়, ধর্নায় রাস্তার এক রাস্তার ওপরে নয়, ফুটপাত আমরা বলেছি দরকার লাগলে দিন আমাদেরকে, তাও আটকাচ্ছে কেন? এটা বুঝতে হবে যে এই রাজ্যে পশ্চিমবাংলা যদি এই আন্দোলনগুলো সংঘটিত হয় তাহলে সারা দেশে আন্দোলন ব্যাপক আকার ধারণ করবে। তাহলে নাগপুর থেকে যে যায় যে যায় যতটুকু ছেড়ে রেখেছে আমাদের রাজ্যের চোর ডাকাতগুলোকে, সেদেরকে হয়তো তুলে নিয়ে চলে যাবে। সেই জন্য আমরা যারা বিভিন্ন রাজনৈতিক সংগঠন, বিভিন্ন সামাজিক সংগঠন বিভিন্ন সময়ে এই ধরনের অন্যায়ের বিরুদ্ধে কথা বলে থাকি, আমাদেরকে আটকানোর চেষ্টা করা হয়েছে। সম্পূর্ণ অনৈতিক অবৈধভাবে আমাদেরকে আটকানো হয়েছে। তার জবাব আজকে আইনের মাধ্যমে আমরা দিয়েছি। আমরা বিচার ব্যবস্থার প্রতি ভরসা রাখি। আমাদেরকে অনৈতিকভাবে আটকাচ্ছিল বলে আমরা পুলিশকে দুটো কুৎসিত ভাষা আক্রমণ করিও নি আর জুতো খুলে দেখায়নি, সেটা আমাদের রুচিতে বাঁধবে। কিন্তু পুলিশকে আমরা বলেছি আপনারা অনৈতিকভাবে আমাদের আটকাচ্ছেন, আমরা যদি কিছু বলে ফেলি কালকে আপনার পরিবারের লোককে দিয়ে আমাদের প্রেস কনফারেন্স করিয়ে নেবেন, তাহলে অনৈতিকভাবে আটকাচ্ছেন কেন? এখন তার পরিবারের লোকেরা আমাদের হয়ে প্রেস কনফারেন্স করে কিনা দেখার বিষয় যে আমাদের অমুকুররা Nawsad Siddiqui, কামরুজ্জামান, তৌহিদ, হাকিকুল সাহেব, আপনার রেজওয়ান সাহেব আর যারা আছেন সরোয়ার সাহেবদেরকে আটকেছে, এটা অন্যায় করেছে, সেই প্রেস কনফারেন্স করে কি সেটাও আমাদের দেখছি।
পুলিশ আপনাদেরকে মারলো, কি বলবেন?
শুভেন্দুরা শুভেন্দুরা পুলিশকে শুভেন্দুরা পুলিশকে কদর্য ভাষায় গালিগালাজ করলে তাদের বিরুদ্ধে একটা এফআইআর হয় না, কিন্তু আপনারা শান্তিপূর্ণ আন্দোলন
হবে কেন?
আপনাদের বিরুদ্ধে
করলে আপনাদের গ্রেপ্তার করছে।
শুভেন্দু অধিকারী যতটা শুভেন্দু অধিকারীরা যত বেশি বলবে সংখ্যালঘুরা তত ভয় পাবে।
জামিন
সংখ্যালঘুরা ভয় না পেলে তৃণমূলের কোলে উঠে বস, তৃণমূলের ঝোলাতে যাবে না, ভোট বেরিয়ে যাবে। এটা ভোটের খেলা। হয়তো মনে হয় শুভেন্দুকে বলার সুযোগই দেওয়া হয়েছে, স্বাধীনতায় দেওয়া হয়েছে, ওই জন্য ওদের বলার লাইসেন্স আছে। একটা ভুল বার্তা ছড়াই, নাকি কোর্ট বলেছে শুভেন্দুর বিরুদ্ধে এফআইআর করা যাবে না, এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কোর্ট বলেছে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে কোনো করলে থ্রু কোর্ট, তা থ্রু কোর্ট যাচ্ছে না কেন? সিপি স্যারের কে অশ্লীল ভাষায় মন্তব্য করলো, গালি দিল, তার বেলায় কোনো অভিযোগ নেই। আর আমরা জয়েন্ট সিপিকে মেল করে সম্মানের সাথে যখন আমরা আমাদের ধর্ণা মঞ্চে যাচ্ছি, আমাদেরকে আটকানো হচ্ছে। আমি এক কথাই বলছি, আমার পরিবারের সদস্য পরিযায়ী শ্রমিক তাকে মারছে, তাকে হত্যা করছে, আমি তো কাঁদতে চাইছি ধর্ণা মঞ্চে বসে, সেটাও রাজ্য সরকার কাটতে দিচ্ছে না। আমার মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, কবরস্থান, গোরস্থানের জায়গা হাতছাড়া হয়ে যাচ্ছে। আমি একটু রাস্তার ধারে বসে শান্তিপূর্ণভাবে রাস্তার ধারে বসে একটু কাঁদতে চাইছি, অতটুকু কাঁদতে দিচ্ছে না মুসলিম দরদি সরকার। আমার আমি এসসি সমাজের মানুষ, আমি এসসি সমাজের মানুষ, আমি সার্টিফিকেট পাচ্ছি না, আমার পরিবর্তে ফেক এসসি এসসি সার্টিফিকেট হয়ে যাচ্ছে। আমি একটু কাঁদতে চাইছি, আমাকে সেই কান্নাটুকু কাঁদতে দিচ্ছে না অপদার্থ রাজ্য সরকার। আমি ওবিসি সম্প্রদায়ের মানুষ, ওবিসি নিয়ে যে জলঘোলা চলছে, জয়েন্টের এক্সামের রেজাল্ট আউট হচ্ছে না, ইঞ্জিনিয়ারিং ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি করবে, করতে পারবে কি পারবে না সেটা নিয়ে দুরবস্থার মধ্যে আছে, দুশ্চিন্তার মধ্যে আছে, মেডিকেলে প্রবেশিকার নিয়ে দুশ্চিন্তার মধ্যে আছে। আমি একটু কাঁদতে চাইছি, সেই কাঁদার মতো জায়গাও আমাদের রাজ্য সরকার আমাদেরকে দিচ্ছে না। কিন্তু এরা বলছে যে মুসলিম দরদি, দলিত দরদি, আদিবাসী দরদি, সংখ্যালঘু দরদি বলে গল্প শোনাচ্ছে। তো এখন সময় এসছে দলিত, আদিবাসী, মুসলমান নির্বিশেষে ভাবুন যে আপনাদের হকের আন্দোলন যখন সামাজিক রাজনৈতিক প্ল্যাটফর্ম থেকে হচ্ছে, কারা আটকাচ্ছে আর কেন আটকাচ্ছে।
সংখ্যালঘু নেতৃত্ব কি ভয় পাচ্ছে
রাজ্য সরকার কি ভয় পাচ্ছে?
সুবিধা করে দেওয়ার জন্য এটা করছেন।
ছাব্বিশের আগে?
সংখ্যালঘু সংখ্যাগুরুর প্রশ্ন এখানে আসছে না।
আপনারা তো বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য,
আমরা মানুষ, আমরা মানুষ বলবো, উত্তর দেবো আমি। আমরা মানুষ, মানুষের জন্য কথা বলছি। আমাদের এই নেতৃত্বের মধ্যে বিশ্বজিৎ মাইতি আছে, পৃথ্বীরাজ বিশ্বাস আছে, মনসা সেন আছে, Nawsad Siddiqui আছে, হাকিকুল ইসলাম আছে, কামরুজ্জামান আছে, ইমতিয়াজ মোল্লা আছে। আমাদের নেতৃত্বে ভ্যারাইটিস আছে, এটাতে অনেকে ভয় পাচ্ছে। হ্যাঁ, কি বলছিলেন?
আগামী কর্মসূচি কি?
বিজেপিকে সুবিধা করে দেওয়ার জন্য আপনারা রাস্তায় নামছেন মুসলিম ভোট ভাগ করার জন্য।
আমরা কখন বললাম যে আমরা রাস্তায় নেমেছি, ভোটটা আমাদেরকে দাও? আমরা পার্টি, কামরুজ্জামান ভাইয়ের সংগঠনের নাম কি? যুব ফেডারেশন। এখানে কত সামাজিক সংগঠন আছে জানেন? দেখুন একটা কথা, এরা ব্যর্থ হয়েছে, ব্যর্থতা ঢাকার জন্য এই টপিক দিচ্ছে।
পুলিশ আপনাকে মারধর করলো, কি বলবেন এটা নিয়ে?
সাজরে ভাই ঘুষি মেরেছে, আমি কমপ্লেন করেছি, কতটা কি কি হচ্ছে দেখছি, নাহলে কোর্টে যাবো।
আগামী কর্মসূচি কি?
ভাইজান ভাইজান কালকে
ওয়াকফ নিয়ে?
চব্বিশ চব্বিশ ঘন্টার মধ্যে আমরা জানাবো। আমাদের আরো বেশ কিছু নেতৃত্ব এখনো হয়নি, বার হবে, আমরা আলোচনা করবো। চব্বিশ ঘন্টার মধ্যে আমরা ঘোষণা দেবো।
ভাইজান কালকে কারমাইকেল ছাত্রদের উপরে বাঙালি বলে অবাঙালিরা যে বাংলাদেশি বলে দাগিয়ে দিতে চেয়েছেন, আপনারা ভিতরে ছিলেন, আপনারা হয়তো খবর পাননি, এ নিয়ে কি বলবেন?
জামিন অযোগ্য ধারায় না।
আমরা জানি বিষয়টা, বিষয়বস্তু জেনে অবশ্যই মন্তব্য করবো।
দাদা, আপনি যখন জেলের মধ্যে ছিলেন সেই মুহূর্তে আমরা দেখেছি কলকাতায় বাংলা ভাষায় কথা বলার জন্য কলকাতার বুকে ছাত্রদের বাংলাদেশি সন্দেহে মারধর করা হচ্ছে, মারধর করছে ভিন রাজ্যের দোকানদাররা।
রাজ্য সরকার আছে তো, রাজ্য প্রশাসন আছে তো, কি ব্যবস্থা গ্রহণ করছে দেখছি। নাহলে আমাদের কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম যাবে ওখানে, একটা টাইম দেখছি কি করে দেখি। আমরা তো আজকে বাড়ালাম, এই মুহূর্তে বাড়ালাম তো আমরা যাব। তবে একটা কথা বলে রাখছি, এই যে কনস্টিটিউশন প্রোটেকশন ফর্ম তৈরি হয়েছে শুধুমাত্র নির্দিষ্ট কোনো ধর্মের বর্ণ জাতের মানুষের জন্য নয়, সর্বধর্মের মানুষ, সর্বজাতের মানুষ, যেখানেই অন্যায় হবে এই ফর্ম সেখানে ঝাঁপিয়ে পড়বে।
বিজেপি শাসিত রাজ্যে এরকমটা হলে মমতা বন্দ্যোপাধ্যায় সরব হয়েছিল, এবারে তিনি সরব হচ্ছেন না বা তার দল সেই অর্থে কিছু বলছেন না।
আর এস এস বারণ করেছে, মোহন ভাগবতজি বারণ করেছে, কথা বলবে না, তাই কথা বলছে না। Thank you.
তার কি ধরে না কলকাতা।